গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ কি বার রে? বৃহস্পতিবার, ভুলে গেছি। আজ হলো বৃহস্পতিবার। আজকে লক্ষ্মী পুজো আছে, আবার সেন্টারে যাওয়ার জন্য বেরোতে হবে। আজকে ট্রেন কালকের থেকেও আরও বেশি কম চলবে, মানে কালকে যদিও বা চলছিল, আজকে তার তুলনায় আরও কম চলবে। পাটা কি যেন কিচকিচ করলো, ঝাঁট দেওয়া হয়নি। আচ্ছা, এখন আমি রান্নাটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে আজকে মানে এদিকের কোনো কাজ হয়নি, মানে বাসি কাজ কিছুই হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠেই তনুরা একটা জুতো অর্ডার দিয়েছিল, সেই জুতোটা ছেঁড়া এসেছে, ছেঁড়া। সেই জুতোটাকে ফেরত দেওয়ার জন্য আবার রিফান্ড করলাম। এখন সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হলো, দিয়ে আবার কালকে পিক আপ করবে, দিলে নিয়ে যাবে। বললো ও জুতোটা ছিঁড়ে গেছে, একদমই ছিঁড়ে গেছে, মানে ছিঁড়ে গেছে মানে ওর জুতোটা শ্রীলেদার্স থেকে পুজোর সময় ওর মাসি কিনে দিয়েছিল, কিন্তু কী হয়েছে ব্যাপারটা, জুতোটা না কয়েকদিন পরেছে, পরতেই জুতোটার একটা জিনিস হচ্ছে কি, গোটা জুতোটা ভালো আছে, কোথায় গেল এই জুতোটার কি হচ্ছে দেখাচ্ছি তোমাদের, দেখো। এ দেখো জুতোটার এরকম ফেটে যাচ্ছে নিচ থেকে, লাইটটা জ্বালিয়ে নিলাম। জুতোটা কিরকম হয়েছে দেখা তো, এই যে খোল তোল, হ্যাঁ হ্যাঁ, এই যে জুতোটা এরকম ফেটে যাচ্ছে, এরকম ফেটে যাচ্ছে, এই যে এরকম গর্ত হয়ে যাচ্ছে, এইটারও এরকম সেম হয়ে গেছে।
যে এটা ভাঙা।
এবার এটা তো পরা যাচ্ছে না, নে সোজা করে দে, জুতো উল্টো করে রাখতে নেই, আবার ঝগড়া লাগবে।
আগে এটা দেখিয়ে দে।
ভালো করে দেখিয়েছি।
না, তুই ভালো করে দেখাস না।
হ্যাঁ, ও রে বাবা, হ্যাঁ হ্যাঁ এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এই যে
এটাকে সোজা কর, জুতো উল্টো করে রাখতে নেই। ঠিক আছে, হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পরিষ্কার।
পরিষ্কার।
হাতটা ধোবো, ওই জন্য জুতো অর্ডার দিয়েছিলাম, সেই জুতোটা এসেছে ছেঁড়া, অজন্তার জুতো এসেছে ছেঁড়া। সেই জুতোটা আবার বাক্স থেকে বার করেছি, করে দেখলাম, দেখে বলছি যে আগে প্যাকিং কর, তাকে প্যাকিং কর, করে পাঠা। জুতোটা প্যাকিং হয়ে গেছে, নাহলে বার করে দেখাতাম একবার তোমাদেরকে। ওটা কালকে পিক আপ করবে না রে? ক টাকা দাম নিয়েছিল?
552।
552 টাকা দাম নিয়েছিল অজন্তার, না অজন্তার জুতো। খালি কি অবস্থা দেখে তো পাচ্ছ? আমি বলছি তা ওটা ফেরত দে, অনলাইন থেকে জুতো অর্ডার করতে হবে না, আমি যাবো এতে শ্রীলেদার্সে নিয়ে যাবো। কাল আর পরশু দিন দুদিন তো একদমই ট্রেন চলবে না। কালকে ভাবছি একবার শ্রীলেদার্সে নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে কিনে নিয়ে আসতে পারি। আর পরশু দিনকে তো দক্ষিণেশ্বর যাবি নাকি?
মায়ের মন্দিরে যাব।
শনিবার? হ্যাঁ শনিবার মার মন্দিরে যাবো, গিয়ে পুজো দিয়ে আসবো।
হ্যাঁ, তুই ভুলে যাচ্ছিস, আবার জিজ্ঞাসা করছিস কোন আক্কেলে।
চলো ভাতটা বসিয়ে দিই, ঠিক আছে? ভাতটা বসিয়ে দিয়ে ঘরের কাজগুলো আজকে করি। ঘরের কাজ কিচ্ছু করা হয়নি, সমস্ত একদম হই হই চই চই করছি। কালকে রাত্রিবেলা ওখানে স্ট্যান্ডটাকে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছিলাম, সব জামা কাপড় শুকনো হয়ে গেছে, দেখো সব সোফায় পড়ে আছে, খালি হয়ে আছে।
পুরো স্ট্যান্ড ওখানে খালি, আর সব জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, পাকার হয়। আর এই যে তনুবুড়ি এখানে পড়তে বসেছে, এখানে ওরও বিছনাটা, ও এই বিছনা চাদরটা তনুবুড়ি অর্ডার দিয়েছিল, এই চাদরটা এসেছিলো, এই চাদরটা খুব সুন্দর দেখতে।
আমি ছবি তুলে দিয়েছি।
ছবি দিয়েছিস? আচ্ছা, চাদরটা খুব সুন্দর দেখতে ছিল। এখানে বালিশগুলোরও খুব সুন্দর কভার হয়েছে। এখানে কোনো সোফার উপরে জামা কাপড়, এখানে চেয়ারে অনেক কিছু রয়েছে। এখন এই ঘরে বিছানাটাও গোছানো হয়নি, যে হই হই চই চই করছে, দেখতে পাচ্ছ কি অবস্থা? অনেক কাজ আজকে, আমার কিচ্ছু হয় না, যে বৃহস্পতিবার আজকেও অনেক কাজ। রান্নাঘরে সকালবেলা উঠে মুখ ফুক ধুয়ে একটু ছাড়িয়ে চা খেয়েছি, আর চিকেনটা এখানে বার করে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে বাসনে অনেক পড়ে আছে। আজকে শুধু আলু দিয়ে চিকেন স্টু বানাবো, অন্যদিনকে গাজর থাকে, আজকে গাজর নেই। শুধু আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি কুচো করে, আর একটা গোটা পেঁয়াজকে দিয়েছি। আর চিকেনটাকে ধুয়ে রেখেছিলাম, এ হয়ে গেছে, বরফটা ছেড়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, কিন্তু তেল খুব সামান্য পরিমাণে দিয়েছি। ক্যামেরাটাকে হাতে ধরে আছি বলে দেখো ক্যামেরাটা কিরম নড়ছে বিচ্ছিরিভাবে, প্রথমে বুঝতে পারিনি এটা। এর মধ্যে জল দিয়ে দিলাম, গরম জল কিংবা একটু ঠান্ডা জল দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে হকিন্সটাকে ভালো করে চাপা দিয়ে দেবো। আর এর মধ্যে সামান্য একটু নুন দেবো, সামান্য না মানে স্বাদ মতো একটু নুন দিতে হবে, হলুদ টলুদ আর কিছু দিতে লাগবে না। দিয়ে চাপা দিয়ে দিলেই হয়ে যাবে আজকে চিকেন স্টু। আর অনেক সময় না আমাদের এই নুনগুলো কি হয়, তোমার এই বর্ষাকালে দেখবে জল জল মতো হয়ে যায়। দুটো করে চাল যদি নিয়ে নুনের জায়গায় আর তোমার চিনির জায়গায় যদি দিয়ে রাখা যায়, তাহলে নুন আর চিনি যে একটু জল জল মতো হয়ে যায় না, ওটা হবে না। আর সবসময় নুন এরকম কাঁচের শিশিতে রাখতে হয়, এই প্লাস্টিকের শিশিতে নুন রাখতে নেই, ঠিক আছে? এই যে হলো, এইটা নিয়ে এরকম ভেতরে ফেলে দাও, আর কিছু করতে হবে না। আর দু চারটে নালে এরকম চাল যদি ধরো এই নুনের সঙ্গে মিশিয়েও রাখি, তাহলেও তোমার নুনগুলো সেই জল জল মতো ভাবটা হবে না। এই কাপড়ের পুটলি করে যে আমি রাখলাম, এরম করে না রাখলেও শুধু গোটা চালও যদি নুনের মধ্যে দিয়ে রাখা যায় না, তাহলেও কিন্তু নুনের মধ্যে দিয়ে জলটা কাটবে না। আর আমি এখানে সেই টাটা সল্টের যে লো সোডিয়াম যে নুনটা হয়, ওই নুনটা আমি ইউজ করি। আর এখানে পুরো এটাকে ভর্তি করে ঢেলে নেবো, আর একটা শিশিতে ঢেলে রাখবো, কারণ বেশিরভাগ এই বর্ষাকালে নুন চিনি এইগুলো তো বহুত সমস্যা হয়, বড্ড সেই জল জল ভাবটা থেকে যায়।
এই বর্ষাকালে নুন চিনি এইগুলো তো বহুত মানে ওই যে কিছু দিয়ে খাওয়ার জন্য, ধরো আলু সেদ্ধ মাখার জন্য, এ করার জন্য, ভাতে খাওয়ার জন্য এটা চলে যায়। এটার জন্য রান্নাঘরে রেখে দেবো। আর একটা শিশি আছে, ওটাকে বার করে নেবো, নাহলে এটা ঘরের ভেতরে চলে গেলে না খুব অসুবিধা হয়।
এর মধ্যে একটু দুটো চাল দিয়ে দিয়ে দেবো।
আর এই শিশিটার মধ্যে ওই জন্য আলাদা করে ঢেলে রাখছি, এটা ঘরের ভেতরে রেখে দেবো। আর এর মধ্যে আর ওরকম পুটুলি করে চালটা বেঁধে রাখবো না, এর মধ্যে ওই দু চারটে চাল নিয়ে আর এর মধ্যে সাইড করে দিয়ে রাখবো, যাতে তোমার নুনটার মধ্যে জল জল না কাটে। এতে চিনিটাও চিনির মধ্যে দিয়ে রাখতে পারি। বর্ষাকালে না খুব সমস্যা হয়, নুন বলো চিনি বলো কিংবা হলুদ গুঁড়োতে অতটা হয় না, কিন্তু লঙ্কার গুঁড়োতে দেখবে লঙ্কার গুঁড়োটা কিন্তু ভেমনো ফুটে যায়। ওইটা খুব সমস্যা হয় বর্ষাকালে। এই বাকি নুনটাকে এবার এরকম গার্ডার দিয়ে পেঁচিয়ে একটা ডিপে করে রেখে দেবো।
ভাতটাও হয়ে গেল, ভাতটা হয়ে গেছে। হকিন্সে বসিয়ে দিচ্ছি, হকিন্সটা এখন সিসি করছে, ঠিক আছে। এবার আগে ফার্স্টে ঝাঁট দেবো, তারপর গিয়ে বিছানাটা গোছাবো, জামা কাপড় গোছাবো, ঠিক আছে। চলো, আর কালকে যে নতুন ঝাঁটাটা নিয়ে এসেছি ওই ঝাঁটাটাকে কেটে নিই, নিয়ে ঘর দালানটা পুরোটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই আগে। বুঝলি তো নু, তুই আর কি বুঝবি, সারাদিন বসে থাকে আর বুঝবে কি। হচ্ছে খালি জিরের ভেতরে জল আর সেই জল খাওয়া, জিরের ভেতরে জলের ভেতরে জিরে।
জিরের ভেতরে জল। কথাও বলতে শেখে না।
জাল বোতলটা হয়ে খুব ভালো হয়েছে না? হ্যাঁ।
খুব মাঝে মাঝে আমার এত চিন্তা হয় না, কি বলবো, কি জানি কিসের চিন্তা।
কেন রে, কিসের চিন্তা? কিসের চিন্তা জানিস না?
না,
না না, বেশি চিন্তা করিস নি, পড়াশোনাটাই চিন্তা কর।
পড়াশোনাটা নিয়েই চিন্তা করছি,
পড়াশোনাটা নিয়ে চিন্তা করছিস?
এত চিন্তা এত ভাবি, কি বলবো, করে নি।
এই প্লাস্টিকের ঝাঁটা দিয়ে এই ফার্স্ট টাইম আমি ঝাঁট দেবো, মানে এর আগে এই ঝাঁটাগুলো দিয়ে আমি ব্যবহার করতাম, আর এই ঝাঁটাই প্রথম করছি। এটার দাম নিয়েছে 120 টাকা। আর একটা গালা কোম্পানির ঝাঁটা ছিল, ওটা বলছিল 140 টাকা। আমি বলি এটাই দাও, 20 টাকা সেফ, ওই জন্য এটাই নিয়ে এসেছি। কিন্তু এটা কি বলো তো, ওই ঝাঁটার একটা একটা কাঠি দেখছি মানে খুলে খুলে পড়ছে। তনু বলছে দেখো খুলে যাচ্ছে। আমি বলছি খুলে যাচ্ছে কেন বলতো, বুঝতে পারছি না। গালা কোম্পানিটা নিলেই ভালো হতো। দেখি এটা কীরকম কী চলে, তা নাহলে এরপর থেকে গালা কোম্পানি নিয়ে আসবো। আর ঝাঁটাটা না খুব হালকা, বেশ ঝাঁট দিতে খুব সুবিধাই হচ্ছে। আর কালারটাও নিয়ে এসেছি আকাশি রঙের কালার। আর এই যে ঘর থেকে সমস্ত মনে হয় ধুলোগুলো বেশ ভালোই পরিষ্কার হচ্ছে। আর ওই ঝাঁটাটারও একটা কী সমস্যা, ওগুলোরও মানে কাঠিগুলো কীরকম খুলে খুলে পড়ে যায়, মানে অনেক দিন হয়ে গেলে। আর এই যে বাইরে ঝাঁটাটা দিতে চলে এসেছি, একদম এদের গেট ওদের গেট পুরো একদম পুরো গেট থেকে সমস্ত কিছু ধুলো আমি এখানটা পরিষ্কার, কারণ এখানটা আমি একাই থাকি না, ওই জন্য রেগুলার আমি এটা ঝাঁট দিই। প্রায় সিঁড়িটাও তার সাথে ঝাঁট দিই, ওইদিকে জানলাটা থাকে ওইটাও আমি মাঝে মাঝে খুলে পরিষ্কার করে দিই। এটা আমার রোগ যাকে বলে, আমার মানে ভাবি এখানে আমি একা থাকি, ও পুরোটা পরিষ্কার করি। আর এই ওখানটা পরিষ্কার করে চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানার চাদরটা এখন কয়েকদিন নিয়ে এসেছি, সেই থেকে পাতাই আছে, পাল্টাইনি। ভাবছি এর মধ্যে একদিন পাল্টে দিতে হবে, কারণ তনুর ঘরে ওই চাদরটা পেতেছিলাম, ওর ঘরে একটা নতুন চাদর আসতে ওটাও পেতে দিয়েছে। আর এই সেই লাল নীল চাদরটা, হ্যাঁ লাল নীল নয়, লাল আর কালো চাদরটা ফুল ফুল ওটা রয়েছে, ওটা ভাবছি এই ঘরে পেতে দেবো। এ দেখো আজকে রান্না প্রায় হয়ে গেছে। এইখানটা একটু জল আছে বলে জলটাকে একটু পরিষ্কার করে একটু মুছে নিই, নিয়ে রান্নায় তো সেরকম কিছু হয়নি। আমি তো খেয়ে যাব তোমার ওই একটু চিড়ে একটু আম খেয়ে যাব। আর কারণ আমাদের এটা ফুরিয়ে গেছে, ছাতুটাও ফুরিয়ে গেছে আর ওটসটাও ফুরিয়ে গেছে। আর এখানে তনুর জন্য অল্প করে দু চারটে ভাত করেছি। আর এখানে হচ্ছে তোমার চিকেন স্টুটা আলু দিয়ে করে নিয়েছি। এই চিকেন স্টুটা কিন্তু আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা এখানে চাপা দেওয়া থাক। আর এরপরে আমি গ্যাসটাকে পরিষ্কার করে একটু মুছে নিচ্ছি। আর কয়েকটা বাসন আছে, সেই বাসনগুলো খালি মাজবো, মাজলেই আজকে মোটামুটি সকালবেলার কাজ হয়ে যাবে। এরপরে যাব রান্না করতে বলছি, এরপরে যাব স্নান করতে। আর তনু বললো আমি আজকে টিফিনে একটু চিকেন স্টু নিয়ে খেয়ে নেবো, তোমাকে অন্য কিছু করে দিতে হবে না। আমি বললাম একটু ডালিয়া করে দিয়ে যাই কিংবা একটু চিড়ের পোহা করে দিয়ে যাই। বললো না, অন্য কিছু করতে হবে না, আমি খেয়ে নেবো, চিকেন স্টু এক বাটি খেয়ে নেবো, এক পিস চিকেন দিয়ে, আর দুপুরবেলা ভাত দিয়েও খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে তাহলে ভালোই, যখন করতে হবে না। ওই জন্য আমি সমস্ত বাসন বাসন মেজে গুছিয়ে নিয়ে, আর কালকে যে জামা কাপড়গুলো তোমার ওখানে ফেলে রেখে দিয়েছিলাম, মানে ফেলে রেখে দিয়ে যে শুকনো হয়নি সেগুলো পাখার হাওয়ায় রেখে দিয়েছিলাম সারা রাত্রির, ভালো শুকনো হয়ে গেছে একদম। এগুলো একটু ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়ে যাই। আজকে ট্রেন অনেক লেট, ওই জন্যই একটু লেটেই বেরোবো, কারণ দেখছি তো ট্রেন ক্যান্সেল আছে, ওই জন্য কী করবো তাড়াতাড়ি শুধু শুধু বেরিয়ে।
এই যে তনুবুড়ি এখানে বিস্কুট নিয়ে এসেছি আজকে। আজকে এই বিস্কুটটা দেখতে পেয়েছি, এটা খুব ভালো দেখতে। দেখো বিস্কুটটা कैसे अच्छे है না, ভালো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে আজকে একরকমের বিস্কুট নিয়ে এসেছি। আমার না পাল্টে পাল্টে বিস্কুট খেতে খুব ভালো লাগে, আর ছোটো থেকেই আমি সেই চা দিয়ে বিস্কুট, চাটা খেতাম বিস্কুটের লোভে, জানো তো। তো যাই হোক, এখনো তাই খাই, চাটা একবার মানে একটু চা দিয়ে অনেকগুলো করে বিস্কুট খেয়ে নিই, বিস্কুটটা ওই জন্যই শেষ হয়ে যায় তাড়াতাড়ি। আর আজকে দেখো ওটসটা ফুরিয়ে গেছিলো 1 কেজির সঙ্গে, আর এই যে 400 গ্রামের আর একটা পাউচ ফ্রি দিয়েছে। এখন এটা অনেকদিন ধরে চলে, পাউচটা এখন রেখে দেবো, আর এইটা এখন খাওয়া হবে। আর রাতেরবেলা কী হবে, রাতেরবেলা এই রান্না হবে, ওটসই খাওয়া হবে। দুধ আছে, আজকে দুধ নিয়ে এসেছি, আর কালকে দুধটা তো রাত্রিবেলা হয়নি, ওটাও গরম করেছি, গরম করার পর বললাম ভুলে গেছি ওটস ছিল না বলে, ওই জন্য এখন এই ওটসই হবে। আর কিছু বাসন এখানে পড়ে আছে সেগুলো মাজবো। আর কালকে তো পুরো টোটালি ট্রেন বন্ধ করে দিয়েছে, 63খানার উপরে ট্রেন বন্ধ আছে, মানে বলে দিল আজকে কাউন্টারে, কালকে থেকে কালকে অনেকগুলো ট্রেন বন্ধ থাকবে।
ওই জন্য কালকে আর যাবো না সেন্টারে, কাল পরশু যাবো না, বলছে নাকি সোমবার পর্যন্ত। সোমবার পর্যন্ত জানি না কি হবে, কাল পরশু এখন ছুটি, সোমবার দিনকে এ করবো, কি বলে যেন, গিয়ে দেখবো যদি চলে ভালো, না চললে যাবো না। আর কালকে তনুকে নিয়ে একবার ব্যাংকে যাবো, তনুর ফোন নাম্বার এটা, ওটা আসেনি, ওটার জন্য একবার যাবো, গিয়ে ঠিকঠাক করে আসবো। তোমার এখন দুদিন ছুটি আছে, আমি দুদিন ছুটিতে আমার খুব আনন্দ। আর রবিবার দিনকে রথযাত্রা, আমি আমার রথ কেনা আছে, আগের বছর গোপালকে বসিয়ে ছাদের মধ্যে ঘুরিয়েছিলাম, বল জগন্নাথকেও বসিয়েছিলাম, গোপালকেও নিয়েছিলাম, নিয়ে ছাদেতে ঘুরেছিলাম, বেশ ভালো আনন্দ হয় সেদিনকে।
জগন্নাথকেও বসেছি।
যাই হোক, কালকে একবার এতে যাবো না, প্লাগটা যদি পাই দোকানে একবার করে ঘুরে আসবো জানিস আগে, তারপর যদি না পেয়ে যায় তাহলে এটা আমি ক্যান্সেল করে দেবো। আচ্ছা, তো সেই জন্য এই কী বলতে গেলাম যেন, রথের দিনকে রান্না বান্না করি, গোপালকে খেতে দিয়ে আমার খুব আনন্দ হয় সেদিনটা। আর দেখি যদি এই শনিবার যদি যাওয়া হয় কি না, তারপরে এই সামনের সপ্তাহে রবিবার যাওয়া হয় কি না কি জানি। তনু বলছে যে আমার তো দুদিন পরে আবার পরীক্ষা আরম্ভ হয়ে যাবে আগস্ট মাসের 1 তারিখ থেকে, আর ওইদিকে লেট করলে আবার এদিকে লেট হয়ে যাবে। দেখা যাক কী হয়, এখন আমি নিজেই জানি না কী হবে। যাই হোক, যখন যা হবে হবে, এত আমি চিন্তা ভাবনা করতে পারছি না। আর ফ্রিজেতে কী আছে, ফ্রিজেতে খালি দুধটা বার করে নেবো, ফ্রিজেতে আর কিছু নেই প্রস্তুত। এখন দুধটা বার করে নিই, নিয়ে একটু ওটস বানিয়ে নিই, আর কিছু করবো না। দুধটা এমনিতেই গরম করা ছিল, খালি একটুখানি গরম করে নেবো, নিয়ে তনুর আমার জন্য বানিয়ে নেবো, দিলে আজকে হয়ে যাবে কাজ। অনেকটা রিল্যাক্স, মানে বাড়িতে যখন যদি থাকি না অনেকটা রিল্যাক্স ফিল হয়। আর আজকে একটা ফেসবুকে দেখছি যে, জানিস তো তনু,
তোর কি ওখানে গিয়ে কাজকর্ম কিছু থাকে না? তুই খালি ফেসবুকে দেখিস, সারাক্ষণ খালি ফেসবুক চালিয়ে থাকে, কাজকর্ম নেই, খালি ফেসবুক দেখবে।
এই আজে বাজে কথা বলতে নেই, ফেসবুকে আজকে দেখছি একটা মানুষ এত গয়না পরেছে, এরকম গলা ফলা ভর্তি লোক, হ্যাঁ বাইরে থাকে, উত্তরাখণ্ডে না কোথায় থাকে, আবার সোনার বুলেট, সোনার বুলেট নিয়েছে,
তুই যা গিয়ে চুরিটা করে আয়।
সোনার বুলেট দেখছো? ভগবান যাকে দেয় ছাপ্পার ফাড়কে দেয়, যাকে দেয় না ঘন্টা দেয়, ঘন্টা। তো চলো বন্ধুরা, আগে ওটসটা বানিয়ে তনুকে দিয়ে আমি নিজেও খাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কালকে কি রান্না হবে হাম নেহি জানতে হ্যাঁ।
কাল কি রান্না করবি? চিকেন তো নেই, শেষ।
চিকেন শেষ, চিকেন আর নেই। কালকে একটু রান্না বান্না করতে হবে, কদিন ধরে রান্না বান্না করা হয়নি, ভাতও খাওয়া হয়নি।
ভাত তুমি খাবে তো কালকে?
তুই এরকম মুখি মারছিস কেন? ক্যামেরাটা ধরে আছি বলে।
কামারের মুখে তো চাপ পড়ে গেছে, তো তোকে দেখতে পাচ্ছি না তো।